প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমেস্টার ইতিহাস মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, নালন্দা বিশ্ববিদ্যালয় বিষয়ে একটি সংক্ষিপ্ত টীকা লেখো অথবা নালন্দা বিশ্ববিদ্যালয় কী জন্য বিখ্যাত। ভূমিকা: প্রাচীন ভারতে বৌদ্ধ ধর্মশাস্ত্র অধ্যয়নের প্রাণকেন্দ্র ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। প্রাচীন ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে নালন্দাই ছিল সর্বাধিক খ্যাতিসম্পন্ন। শুধু ভারত নয়, এশিয়া মহাদেশের মধ্যেও এটি ছিল শ্রেষ্ঠ উচ্চশিক্ষার কেন্দ্র। এই বিশ্ববিদ্যালয় সৃষ্টির ফলস্বরূপ গুপ্ত সাম্রাজ্যের শিক্ষা অন্যতম পর্যায়ে পৌঁছেছিল। অবস্থান: বিহার রাজ্যের নালন্দা জেলার রাজগীরের নিকটবর্তী বরগাঁও নামক একটি স্থানে নালন্দা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছিল। প্রতিষ্ঠাকাল: প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় গুপ্ত সাম্রাজ্যের সময় পঞ্চম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। 12 শতকে আক্রমণকারীদের দ্বারা ধ্বংস হওয়ার আগে এটি 400 বছর ধরে বিকাশ লাভ করেছিল। প্রতিষ্ঠাতা: নালন্দা বিশ্ববিদ্যালয় দ্বিতীয় চন্দ্রগুপ্তের পুত্র প্রথম কুমারগুপ্ত দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। নামকরণ: নালন্দা নামকরণ বিষয়ে মতভেদ লক্ষ্য করা যায়। ফাহিয়েন নালন্দাকে নাল নামে অভিহিত করেছেন। ইৎসিং এর মতে নাগানন্দ সরোবর থেকে নালন্দা নামের উৎপত্তি হয়েছে। তবে সর্বাধিক গ্রহণযোগ্য মত হল ন যোগ অলম যোগ দ, অর্থাৎ অবিশ্রান্ত দাতা। এই অর্থেই নালন্দা মহাবিহারের নামকরণ করা হয়েছে। প্রায় পরিকাঠামো: প্রায় 3.5 বর্গমাইল জুড়ে নালন্দা বিশ্ববিদ্যালয় অবস্থিত। এর চারিদিকে ছিল সুউচ্চ প্রাচীর। এখানে 7-8টি বৃহৎ হলঘর এবং প্রায় 300টি শ্রেণীকক্ষ ছিল বলে অনুমান করা হয়। এখানে 1000 অধ্যাপকের অধীনে প্রায় 10,000 শিক্ষার্থী পঠন পাঠন করত। পাঠ্যক্রম: প্রায় 15টি বিষয় পড়াতে হতো এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে। প্রত্যেক ছাত্রকে এই সব বিষয়গুলি একই সঙ্গে অনুশীলন করতে হতো। এখানকার পাঠ্য বিষয়গুলির মধ্যে বৌদ্ধ দর্শন, বেদ, নীতিশাস্ত্র, গণিতশাস্ত্র, আয়ুর্বেদশাস্ত্র, ব্যবহার জ্যোতিষশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়ন, ইতিহাস, ভূগোল, পালি, সংস্কৃত প্রভৃতি উল্লেখযোগ্য ছিল। ছাত্রদের সুবিধার্থে বিশ্ববিদ্যালয় সংলগ্ন স্থানে বিশাল এক গ্রন্থাগারে বহু পুঁথিপত্র ও প্রামাণ্য আকর রাখা হতো। গ্রন্থাগার: নালন্দা বিশ্ববিদ্যালয়ে রত্নরঞ্জক, রত্নদধি ও রত্নসাগর নামে তিনটি বিশাল গ্রন্থাগার ছিল। অধ্যাপক মণ্ডলী: শিক্ষকদের তত্ত্বাবধানে এখানে ছাত্রদের কঠোর নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হতো। শিক্ষকগণ ছিলেন উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ। হর্ষবর্ধনের সময় এর অধ্যক্ষ ছিলেন পণ্ডিত শীলভদ্র। প্রজ্ঞামিত্র ছিলেন এখানকার শিক্ষক। এছাড়া নাগার্জুন, ধর্মপাল, চন্দ্রপাল, গুণমতি প্রমুখ খ্যাতনামা অধ্যাপকগণ নালন্দা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। নিয়মানুবর্তিতা: নালন্দা বিশ্ববিদ্যালয়ের পারস্পরিক বোঝাপড়ার মধ্য দিয়ে ছাত্র শিক্ষকদের সম্পর্ক গড়ে উঠেছিল। পঠন পাঠনকে কেন্দ্র করে অনেক সময় অনেক রাত পর্যন্ত ছাত্র শিক্ষকের মধ্যে আলোচনা চলত। পড়া ও খাবার ঘর ইত্যাদি সবই পৃথক ছিল। ছাত্রদের জন্য আলাদা আলাদা শয়নকক্ষ ছিল। ছাত্র শিক্ষক সকলকে কঠোর নিয়মানুবর্তিতা মেনে চলতে হতো। নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট নিঘণ্ট অনুসারেই দৈনন্দিন কাজ সম্পাদনা করতে হতো। তাই নালন্দা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ গৌরবময় ইতিহাসে বিশৃঙ্খলার কোনো নজির নেই। পতনের কারণ। হিউয়েন সাংয়ের মতে এশিয়ার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। দুঃখের বিষয়, বখতিয়ার খলজি বাংলা ও বিহার আক্রমণকালে দুর্গ ভেবে এই বিশ্ববিদ্যালয়টি ধ্বংস করেন এবং গ্রন্থাগারে অগ্নিসংযোগ করেন। উপসংহার। ইতিহাসের বিপন্ন বিস্ময় এই নালন্দা বিশ্ববিদ্যালয় বর্তমানে শুধু ধ্বংসস্তূপের মধ্য দিয়ে অতীতের ধূসর স্মৃতি হয়ে রয়ে গেছে। যদিও পুনরুজ্জীবিত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রাচীন প্রতিষ্ঠানের নাম এবং উত্তরাধিকার বহন করে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এটি একটি ভিন্ন কাঠামো, এটি জ্ঞান, বুদ্ধিভিত্তিক আদান প্রদান এবং প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়ের বৈশিষ্ট্যযুক্ত সাংস্কৃতিক সম্পৃক্ততার চেতনাকে মূর্ত করতে চায়।